এক ব্যক্তি দরজা জানালা বদ্ধ একটি ঘরে একজন সুন্দরী ললনার সঙ্গে অবস্থান করছে। ওই নারী তার স্ত্রী নয়। এ অবস্থায় লোকটির মধ্যে জৈবিক তাড়না প্রবল হয়ে ওঠে। কার পক্ষে এমন পরিস্থিতিতে নিজেকে নিবৃত্ত রাখা সম্ভব? কিন্তু ওই ব্যক্তি আল্লাহর ভয়ে নিজের কুপ্রবৃত্তির বিরুদ্ধে যুদ্ধ করে জয়ী হয়। মানুষের দৈনন্দিন জীবনের জন্য অতি প্রয়োজনীয় যে কথাগুলো শেখ সাদি রহমতুল্লাহ আলাই ৭০০ বছর আগে বলে গেছেন, তা আজও আমাদের জীবনে সমানভাবে কাজে লাগছে। ইরানের অধিবাসী এই মহান মুসলিম মনীষী হিন্দুস্তান সহ বিশ্বের বহু দেশ সফর করেছেন এবং তার সফরলব্ধ মূল্যবান জ্ঞান তিনি ছোট গল্প ও কবিতার ভাষায় লিপিবদ্ধ করে গেছেন। তার লিখিত বুস্তান বা বুস্তা কিতাবটি বহু বছর ধরে বিশ্বের সেরা ১০০টি গ্রন্থের তালিকায় নিজের স্থান ধরে রেখেছে। শেখ সাদি মানুষের আচরণ গভীরভাবে পর্যবেক্ষণ করতেন। তিনি যেমন মওলানা রুমির মতো কোনো সুফি সাধক ছিলেন না, তেমনি ওমর খৈয়ামের মতো দার্শনিকও ছিলেন না। কিন্তু তা সত্ত্বেও তিনি অতি প্রয়োজনীয় উপদেশ ও মূল্যবান শিক্ষাগুলো পরবর্তী প্রজন্মের জন্য সংরক্ষণ করে গেছেন। গুলিস্তা বইয়ে এমন কোনো গল্প নেই যেটি পড়লে তা থেকে আপনি কোনো না কোনো শিক্ষা পাবেন না। শেখ সাদির লেখাগুলো পড়লে কিংবা তার লেখা থেকে শিক্ষা গ্রহণ করলে আপনার জীবন মান ধীরে ধীরে উন্নত হতে বাধ্য। যারা ফার্সি ভাষা বুঝি না বা গুলিস্তা পড়ার মতো সময় নেই, তাদের জন্য আমরা HAH SUCCESS চ্যানেলে শেখ সাদির মূল্যবান উপদেশগুলো নিয়ে নিয়মিত ভিডিও তৈরি করছি। আজকের ভিডিওতে রয়েছে আপনার জন্য বর্জনীয় ৪টি কাজ সম্পর্কে এই মনীষীর মহামূল্যবান ৪টি গল্প ও ৪ উপদেশ। আশা করছি ১০ মিনিটের এই ভিডিওটি দেখলে আপনি জীবনের জন্য অন্তত ১০ বছরের শিক্ষা পেয়ে যাবেন। সঙ্গেই থাকুন। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। প্রথম উপদেশ, নিজের জন্য এমন কোনো পরিস্থিতি তৈরি করবেন না যাতে মানুষ আপনাকে ভুল বোঝে। একই সঙ্গে অপরের নিন্দা উপেক্ষা করুন। প্রথম উপদেশটি উপলব্ধি করতে শেখ সাদি নিজেই একটি গল্প বলেছেন তার গুলিস্তা কাব্যগ্রন্থে। স্ক্রিনে বইটির একটি হেকায়াত বা গল্প দেখতে পাচ্ছেন, যার বাংলা সারমর্ম হচ্ছে, এক ব্যক্তি দরজা জানালা বদ্ধ একটি ঘরে একজন সুন্দরী ললনার সঙ্গে অবস্থান করছে। ওই নারী তার স্ত্রী নয়। এ অবস্থায় লোকটির মধ্যে জৈবিক তাড়না প্রবল হয়ে ওঠে। কার পক্ষে এমন পরিস্থিতিতে নিজেকে নিবৃত্ত রাখা সম্ভব? কিন্তু ওই ব্যক্তি আল্লাহর ভয়ে নিজের কুপ্রবৃত্তির বিরুদ্ধে যুদ্ধ করে জয়ী হয়। সে পরে একজন আলেমের কাছে ঘটনাটি বর্ণনা করে।
আলেম তখন যে জবাবটি দেন সেটি তাৎপর্যপূর্ণ। তিনি বলেন, তুমি সুন্দরী ললনার প্ররোচনা থেকে রক্ষা পেয়েছ ঠিকই, কিন্তু গীবতকারীদের হাত থেকে বাঁচতে পারবে না। এর অর্থ হচ্ছে, আপনি যতই নিজেকে ভালো রাখুন না কেন, বাইরে থেকে পরিস্থিতি যদি কোনো খারাপ কাজের অনুকূলে দেখা যায়, তাহলে আপনি অপরের গীবত ও নিন্দা মন্দ কথা থেকে বাঁচতে পারবেন না। তবে শেখ সাদির এই বক্তব্যের অর্থ এই নয় যে লোকে যেহেতু নিন্দা করবেই, তাহলে দরজা বন্ধ করে যত অপরাধ আছে করে যাই। তিনি বরং বলতে চেয়েছেন, আপনি এমন কোনো পরিস্থিতিতে নিজেকে ফেলবেন না যাতে মানুষ আপনার সম্পর্কে ভুল ধারণা পোষণ করার সুযোগ পায়। আপনি যে অপরাধ করেননি সেই অপরাধের দায় আপনাকে মাথায় নিতে হয়। তিনি আরও বলছেন, আপনি সবসময় আপনার চারপাশে এমন কিছু মানুষ পাবেন যারা আপনার প্রতিটি ক্রিয়াকলাপ নজরে রাখে এবং পান থেকে চুন খসার অপেক্ষায় থাকে যাতে আপনার সম্পর্কে নিন্দা ও গুজব ছড়িয়ে দেওয়া যায়। আপনি 100টা ভালো কাজ করলেও তার মধ্য থেকে দোষ ত্রুটি বের করে তারা তাদের নিন্দা ও গীবত চালিয়ে যাবেই। এ সম্পর্কে মওলানা রুমি বলেন, ওদের নিন্দা মন্দে কান না দিয়ে তুমি তোমার কাজ করে যাও, একসময় তারা ক্লান্ত হয়ে থেমে যাবে। চীনা দার্শনিক লাওসে এ সম্পর্কে বলেন, আপনি যদি নিজের সম্পর্কে অপরের কথাকে গুরুত্ব দিতে যান, তাহলে নিজেকে অপরের হাতে বন্দী করে ফেলবেন। শেখ সাদির দ্বিতীয় উপদেশ, যারা আপনার দোষ ত্রুটি অন্বেষণ করে তাদের থেকে দূরে থাকুন। গুলিস্তা কাব্যগ্রন্থে শেখ সাদি তার শৈশবকালের একটি ঘটনা বর্ণনা করেছেন এভাবে: আমি শিশুকালে অনেক ইবাদত বন্দিগি করতাম। একবার শবে কদরের রাতে পিতার সঙ্গে মসজিদে আল্লাহর জিকির আজগারে মশগুল ছিলাম। রাত গভীর হয়ে এলে দেখলাম আমার পিতা ও আমি ছাড়া বাকি সবাই ঘুমে অচেতন হয়ে পড়েছে। আমি পিতাকে জিজ্ঞাসা করলাম, এই লোকগুলো তো এক রাকাত নামাজও পড়ল না, এরা এমনভাবে ঘুমাচ্ছে যেন মরে ভূত হয়ে গেছে। পিতা বললেন, বাবা, তুমিও যদি ওদের মতো ঘুমিয়ে যেতে এবং এই কথাটি না বলতে তাহলে অনেক ভালো ছিল। ওরা তো নফল ইবাদত না করে কোনো গুনাহ বা পাপ করেনি, কিন্তু তুমি তো তাদের গীবত করে মস্ত বড় গুনাহ করে ফেললে। দেখো বাবা, অন্য মানুষের ব্যক্তিগত বিষয়ে এভাবে হস্তক্ষেপ করা মস্ত বড় অপরাধ। শেখ সাদি এখানে অপরের ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করাকে অপরের চামড়ার মধ্যে ঢুকে পড়া বলে উল্লেখ করেছেন। এখানে চামড়া হচ্ছে পোশাক এবং এর মধ্যে তেলাপোকার ঢুকে পড়ার মতো অবস্থা। আপনার পোশাকের মধ্যে যদি একটি তেলাপোকা ঢুকে যায় তখন যে পরিস্থিতি তৈরি হয়, আপনি যদি অপরের ব্যক্তিগত বিষয়ে অযাচিত হস্তক্ষেপ করেন তখন তারও অবস্থা এমনই হয়। এ ধরনের মানুষকে শেখ সাদি লোক দেখানো ইবাদতকারী বলে উল্লেখ করেছেন। তিনি অন্যকে শিক্ষা দিতে নিজেকে উপমা হিসেবে ব্যবহার করেছেন। এ ধরনের মানুষের বক্তব্য হচ্ছে, আমি যেহেতু এখন ইবাদত করছি তাই সবার উচিত আমার মতো ইবাদত করা।
জ্ঞানী ব্যক্তিরা একত্র হলে সাধারণত অতি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেন। তাদের চেয়ে কম জ্ঞানীরা সাধারণত গণমাধ্যমে প্রকাশিত খবরাখবর নিয়ে আলাপ জুড়ে দেন, আর মূর্খ লোকেরা আড্ডায় বসলে অপরের নিন্দা ও কুৎসা রটনা করতেই সময় পার করে দেন। এর মানে হচ্ছে এদের জীবনের পুরোটাই অর্থহীন, এদের জীবনের কোনো লক্ষ্য নেই, এরা জীবনে উন্নতি করতে পারে না, কিন্তু অপরের উন্নতির পথ রোধ করার কোনো চেষ্টা বাদ রাখে না। শেখ সাদীর তৃতীয় উপদেশ, আপনার যা কিছু আছে তা নিয়ে সন্তুষ্ট থাকুন, যা নেই তা নিয়ে আক্ষেপ করবেন না। এবারও শেখ সাদীর বর্ণিত একটি ছোট গল্প। একদিন এক বাদশাহ তার কৃষ্ণাঙ্গ গোলাম বা ক্রীতদাসকে নিয়ে সাগর ভ্রমণে বের হলেন। তার ক্রীতদাসটির আবার জাহাজে ওঠার অভিজ্ঞতা ছিল না। সে সাগরের বিশাল জলরাশি দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেল এবং চিৎকার ও কান্নাকাটি জুড়ে দিল। বাদশার জন্যে সে একটি অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করল। এ সময় জাহাজে থাকা একজন পণ্ডিত ব্যক্তি বাদশাকে বললেন, ওকে জাহাজ থেকে সাগরে ফেলে দিন, দেখবেন আর কেলেঙ্কারি করবে না। বাদশাহ তাই করলেন এবং কিছুক্ষণ সাগরে ডুবে পানি খাওয়ার পর ক্রীতদাসকে জাহাজে উঠিয়ে আনা হলো। এবার সে শান্ত সুবোধ ছেলের মতো চুপচাপ জাহাজে বসে রইল। বাদশাহ পণ্ডিত ব্যক্তিকে বিস্মিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, গোলামটি হঠাৎ শান্ত হয়ে গেল কিভাবে? পণ্ডিত জবাব দিলেন, সে সাগরের পানিতে পড়ে গেলে কি কষ্ট তা উপলব্ধি করেছে বলেই এখন জাহাজকে নিরাপদ মনে করে চুপ হয়ে গেছে। কিন্তু যতক্ষণ সে পানির কষ্ট না বুঝত ততক্ষণ তাকে যতই বোঝাতেন কাজ হতো না। বাদশাহ এবার বুঝলেন, সেই মানুষই তার বর্তমান অবস্থায় সন্তুষ্ট থাকে যে তার চেয়ে কঠিন পরিস্থিতিতে পড়েছে। আমরাও যখন জীবনে কোনো দুঃসহ পরিস্থিতিতে পড়ি তখন আমাদের উচিত বাস্তবোচিত দৃষ্টিভঙ্গি গ্রহণ করা। আমরা মানুষ, আমাদের কাছে যতক্ষণ কোনো কিছু থাকে ততক্ষণ তার মর্যাদা উপলব্ধি করি না। যতক্ষণ কেউ আমাদের পাশে থাকে ততক্ষণ তার গুরুত্ব বুঝি না, কিন্তু সে চলে গেলে তাকে একবার এক সেকেন্ড দেখার জন্য পাগল হয়ে উঠি। তাই কোনো মানুষ বা ভালো পরিস্থিতি হাতছাড়া হয়ে যাওয়ার আগেই তার মর্যাদা উপলব্ধি করুন। শেখ সাদীর চতুর্থ উপদেশ, সঠিক জায়গায় পরিমিত কথা বলুন, তোতাপাখির মতো বক বক করবেন না। এবারের গল্পটি শেখ সাদীর বুস্তা কাব্যগ্রন্থ থেকে নেওয়া। মিশরে একজন বিজ্ঞ ও পণ্ডিত ব্যক্তি বসবাস করতেন। তিনি সমাজের মানুষের কাছে নিজের পাণ্ডিত্য জাহির করার চেয়ে নীরবতা অবলম্বন করাকে শ্রেয় মনে করেন। তিনি ভাবেন, তিনি যদি নিজের জ্ঞান সাধারণ মানুষের কাছে বর্ণনা করতে যান তাহলে অনেকে তার কথা বুঝবে না এবং তাকে উল্টো আহম্মক মনে করবে। তাই তিনি নিজের জ্ঞান জাহির করা থেকে বিরত থাকেন।
এরপর শেখ সাদি বলেন, উপযুক্ত জায়গায়, অর্থাৎ যেখানে কথা না বললেই নয়, সেখানে কথা ততটুকু বলবে যতটুকু প্রয়োজন। অতিরিক্ত কথা বলে নিজের ওজন কমাবে না। কথা বলার আগে 100 বার চিন্তা করবে এবং তোতাপাখির মতো যা মুখে আসে তাই বলে যাবে না। বিজ্ঞোচিত নীরবতা এবং চিন্তাশীল বক্তব্য বুদ্ধিমান মানুষের অলঙ্কার। তো বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যারা আপনাকে কষ্ট দেয় তাদের মোকাবিলায় কিভাবে টিকে থাকবেন শেখ সাদির উপদেশ মেনে তা জানতে চাইলে স্ক্রিনে দেখানো ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, যেসব মানুষের পরীক্ষা দিতেই ভয়, তারা যেন আপনাকে একথা বলতে না পারে যে তুমি কখনো পরীক্ষায় পাশ করবে না বা তুমি জীবনে সফল হতে পারবে না। কারণ আপনি পরীক্ষায় বসতে যেমন ভয় পান না, তেমনি আপনি জীবনের প্রতিটি পরীক্ষায় সফল হন। ভালো ও সুস্থ থাকুন।